আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সুবহানাল্লাহ পড়েন। আজকে রাতে পড়ছেন, মারা গেলে জান্নাতি। চিল্লায় পড়েন না আল্লাহু আকবার। যত ইস্তেগফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম ইস্তেগফার নাম কি? কথা কন। বুখারীর বর্ণনা, শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই সাইয়্যিদুল ইস্তেগফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি। এই সাইয়্যিদুল ইস্তেগফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি ইন্তেকাল হয় ওই লোকটা জান্নাতি।
দেখুন এখানে আল্লাহুম্মা, আল্লাহ না কিন্তু আল্লাহুম্মা আংতা, এখানে গুন্না আছে, ইকফার গুন্না, ইকফার পনেরোটা হরফের এই তা কিন্তু একটা হরফ ইকফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমরা আগে একটু আরবিটা দেখে নেই, তারপর আমরা বাংলা উচ্চারণটা দেখব ইনশাল্লাহ, এরপরে আমরা ফজিলাতও দেখব এবং এর অর্থও দেখব। আসুন আরবিটা একটু শুদ্ধ করে আমরা শিখে নেই। প্রথমে দেখুন এখানে আল্লাহুম্মা, আলিফ লাম জবর আল, লাম খারা জবর লা, খারা জবর থাকিলে একালিফ টানিয়া পড়িতে হয়, তাই এখানে আল্লাহ কিন্তু একালিফ টান হবে। আল্লাহুম্মা, হুম্মা, হ্যাঁ এখানে আছে আলিফ নুন জবর আন, কিন্তু এখানে আন হবে না, কারণ এখানে গুণ্য আছে, এই জন্য এখানে হবে আংতা, আংতা। আল্লাহুম্মা আংতা রব্বি, রব্বি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা, লা ইলাহা এখানে তিন আলিফ টান আছে, দেখুন এই যে মাদের চিহ্ন উপরে, এই চিহ্ন থাকিলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। রব্বি লা ইলাহা, ইলা এখানে একালিফ টান আছে, দেখেন খাড়া খাড়া জবর আছে, খাড়া জবর থাকিলে একালিফ টান নিয়ে পড়িতে হয়। তাই কি হলো? আংতা রব্বি, রব্বিতে কিন্তু একালিফ টান আছে এখানে, বায়াজের বি জেরে বামে জজমালা ইয়া থাকিলে একালিফ টানিয়ে পড়িতে হয়। তো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, এখানে ইকফার গুণ আছে, দেখুন এই যে নুন সাকিনের পরে তা আছে, তা কিন্তু ইকফার হরফ, এজন্য এখানে আনতা হবে না, এখানে হবে আনতা। তারপর খলাকতানি, খলাক এখানে কলকলা মানে একটা ধাক্কা হবে, কপের উপরে সাকিন থাকলে একটা ধাক্কা হয়, ডাবল আওয়াজ হয়। খলাক খলাক তানি, তানিতে এখানে একালিফ টান আছে, তানি। এরপর দেখুন ওয়া আনা, ও জবর ওয়া, আলিফ জবর আ, নুন আলিফ জবর না, এই নুন আলিফ জবর না এখানে কিন্তু একালিফ টান আছে, কারণ জবরের বামে খালি আলিফ আছে। ওয়া আনা আবদুকা, এটাকে এখানে কিন্তু আলিফ দিয়া না আইন দিয়া, এই জন্য চাপ হবে, আইন বা জবর আব, দাল পেশ দু, কাব জবর কা, ওয়া আনা আবদুকা, ওয়া আনা, ওয়া আনা। এখানে আবার দেখুন এই ওয়ানা আর এই ওয়ানা, কিন্তু আপনি এই ওয়ানা পারলে এই ওয়ানাও আপনি পারবেন। ওয়া আনা আলা, আইন দিয়ে চাপ দিয়ে, ওয়া আলা, লাম খারা জবর লা, একালিফ টান আছে, আলা আইন হাজবর আহ, এখানে কিন্তু আহ দিকা হবে, আইন হাজবর আহ দিকা। এবং অওয়া দিকা, ওয়া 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 দিকা মাস, এই দেখুন মিমে কিন্তু এই সিন ধরছে, মিমের সাথে যে আলিফটা আছে এই আলিফটার উচ্চারণ এখানে হবে না, এবং এই সিনের আগে যে আলিফটা আছে এই আলিফটার উচ্চারণও হবে না। এই মিমে এই আলিফ এই আলিফ বাদ দিয়ে এই সিনকে ধরবে, কারণ সিনের উপরে সাকিন আছে বা জজম আছে। এটা কিন্তু সাকিনে বলা যায়, জজমও বলা যায়, এই যে উপরে সিনের উপরে যেটা আছে। ওকে, তো দেখুন এই মিমে কিন্তু ওই সিনকে ধরবে। মাস, মিম সিন জবর মাস, তা, তো আতু, তো আতু, তো আইন জবর তো, তা পেশ তু, মাস তা তো আতু। তারপর দেখুন আউ, আউ, ওয়াও কিন্তু ঠোঁট গোল করে বলতে হবে, আউ জু জু, জাল পেশ জু, আউ জু। এই আউতে কিন্তু একালিপ টান আছে, কারণ পেশে বামে জজমালা ওয়াও আছে। আউ জু, আউ জু, বাজের বি কাব জবর কা, আউ জু বিকা।
মিন শাররি মা, মিন শাররি মা, মা এক আলিফ টান আছে। সনাতু, সদ জবর সা, নুন আইন জবর না, সনাতু, আবু উ, আবু উ লাকা, আবু উ, আলিফ জবর বা পেশ বা ওয়াও পেশ বু। দেখুন এই বা ও এখানে কিন্তু এক আলিফ টান আছে। আবু হামজা পেশ উ, আবু, আবু উ লাকা, লাকায় কোনো টান নেই। লাকা বিনি বাজের বি নুন আইনজের নি, এখানে কিন্তু চাপ দিয়ে বলতে হবে একটু আইনটাকে। বিনি, বিনি মিম জোরমা তাজের তি, বিনি মাতি কাব জবর কা, বিনি মাতিকা আলাইয়া, আলাইয়া। দেখুন এই যে আইন জবরা লামিয়া জবর লাইয়া জবর ইয়া, আলাইয়া। ওয়া আবু লাকা, ওয়া আবু লাকা, দেখুন ওয়া আবু লাকা, আপনি এই লাকা পারলে আপনি এখানের এই লাকাও পারবেন। ওয়া আবু লাকা বিজামবি, এখানে খুবই খেয়াল করতে হবে। দেখুন এই যে নুনের পাশে, দেখুন নুনের উপরে আসলে এটা মিম, নুনের উপরে এই যে ছোট্ট একটা চিহ্ন দেখা যায়, এটা কিন্তু মিম। আসলে এই নুনের উচ্চারণ এখানে হবে না, এই জালটা এই মিমটাকে ধরবে। দেখুন এই নুনটা এখানে সাইলেন্ট থাকবে, এজন্য বাজের বি জাল মিম জবর জাম বিজাম, এখানে কিন্তু বাজের বি জাল নুন জবর জান, বিজান বলা যাবে না, কারণ এখানে দেখুন নুন সাকিনের পরে বা আছে, নুন সাকিনের পরে বা থাকলে এই নুনকে পরিবর্তন করে মিম বানিয়ে পড়িতে হয়। তাই জন্য বিজাম বি বায়াজের বি, এখানে এখানে টান আছে, বিজাম বি বাজের বি। আমি এখান থেকে আবার একটু বলে দিচ্ছি, খেয়াল করুন। আবু উ, আবু উ, আবু, আবার হামজা পেশ উ আছে, আবু উ লাকা, লাকা বি বাজের বি জাল মিম জবর জাম, এখানে কিন্তু জাল নুন জবর জান কিন্তু বলি নাই, বলছি জাল মিম জবর জাম, বিজাম, বিজাম গুণ হবে, বায়াজের বি, বিজাম বি, ফা গইন জবর ফাগ, এই ফার সাথে যে আলিফটা আছে এই আলিফটা কিন্তু এখানে উচ্চারণ হবে না, কারণ এর পরে গইনের উপরে সাকিন আছে, এজন্য এই আলিফটা সাইলেন্ট থেকে তারপর গইনটাকে ধরবে। দেখুন ফা গইন জবর ফাগো, ফা রজের ফির, ফাগো ফির, লামিয়াজের লি, লামিয়াজের লি, ফাগো ফির লি, ফাগো ফির লি, লামিয়াজের লি, এখানে কিন্তু এখানে টান হবে কারণ জেরে বামে জজমালা ইয়া আছে, ফাগো ফির লি। তারপর দেখুন ফা ইন্না, ফা ইন্না এখানে গুণ্য হবে, ফা ইন্নাহু লা ইয়াগো, ফা ইন্নাহু লা ইয়াগো, ইয়াগন জবর ইয়াগো, লাম আলিফ জবর লা, এখানে কিন্তু এক টান হবে, লা ইয়াগো, ফাজের ফি র জাল পেশ রুজ, লা ইয়াগফিরুজ, লা ইয়াগফিরুজ জাল পেশ জু, নুন পেশ নু, জুনু বা জবর বা, লা ইয়াগফিরুয যুনুবা। তারপর দেখুন হামজা লাম জার ইল, লাম আলিফ জবর লা, ইল্লা আনতা, ইল্লা আনতা। তাহলে দেখুন লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আসুন এবার আমরা আরবিটা একবার সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নিই। দেখুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ইল্লা আনতা। এবার দেখুন আমরা এবার এটার বাংলাটা একটু দেখে নিই, আমরা উচ্চারণটা বাংলায় দেখে নিই। আপনারা যারা আরবি পড়তে পারেন না তারা অবশ্যই এই বাংলাটা দেখে শিখে নেবেন। তো দেখুন এখানে বাংলাটা দেওয়া আছে, বাংলাটা আমরা একবার একটু পড়ি চলুন। এ দেখুন এখানে উচ্চারণ দেওয়া আছে, এই যে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
অর্থ, হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা, আর আমি আপনার সাধ্য অনুযায়ী আপনার তাওহীদের অঙ্গীকার ও জান্নাতের প্রতিশ্রুতির উপর রয়েছি। আমার কৃতকর্মের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। আমার প্রতি আপনার প্রদত্ত নিয়ামত স্বীকার করছি, আর আপনার কাছে আমার পাপ কর্মের ও স্বীকারোক্তি দিচ্ছি। অতএব আপনি আমাকে মাফ করুন, নিশ্চয় আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ মাফ করতে পারবে না। এ দেখুন ফজিলাত, দৃঢ় বিশ্বাসের সাথে সকাল এবং সন্ধ্যায় পাঠ করলে সে দিনে বা সে রাতে মারা গেলে নিশ্চিতভাবে জান্নাতি হবে। আশা করি ফজিলতটা বুঝতে পারছেন। মানে দৃঢ় বিশ্বাসের সাথে আপনি যদি প্রতিদিন সকালবেলা একবার পাঠ করেন এই সাইয়্যিদুল ইস্তেগফার, তাহলে ওই সকালে যদি সকাল থেকে সন্ধ্যার ভিতরে যদি আপনি মারা যান, তাহলে আপনি এই যে দেখুন এখানে লেখা আছে নিশ্চিত জান্নাতি। এবং রাতের বেলা যদি আপনি মানে সন্ধ্যাবেলা যদি একবার পাঠ করেন, এরপর সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত এই সময়ের ভিতরে যদি আপনি মারা যান, তাহলে আপনি নিশ্চিতভাবে জান্নাতি। এটা আমার কথা না, এটা দেখুন এখানে হাদিস নাম্বার দেওয়া আছে। এই যে দেখুন এই আট মানে এখানে আট নাম্বার হাদিসটা দেখুন এখানে দেওয়া আছে একবার নিচে, এই যে দেখুন, এই যে আপনারা দেখে নেবেন সহিহ বুখারীর ছয় হাজার তিনশো ছয় নাম্বার হাদিস। হ্যাঁ, এখানে গেলেই আপনারা দেখতে পারবেন। ওকে, তো আশা করি আপনারা সহজেই শিখতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে শিখতে, তাই ভিডিওটা আবার ব্যাক করে পিছন থেকে তারপর আবার দেখে আসুন। আশা করি আপনারা শিখতে পারবেন সহজেই ইনশাল্লাহ। এরপর যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।